আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে Studio One সফটওয়্যারের মধ্যে আপনারা রেকর্ড নিতে পারেন, পারফেক্টভাবে আপনারা রেকর্ড নিতে পারেন। তো এটা একটি গুরুত্বপূর্ণ জিনিস, কারণ পারফেক্টভাবে রেকর্ড আপনারা যদি না নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের পুরো মিক্সিংটি কিন্তু খারাপ শোনাবে। তো এই জন্য এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। যাদের Studio One সফটওয়্যারটা যাদের প্রয়োজন, আপডেট সেভেন ভার্সনটা, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেবো। যারা পেইড কোর্স করতে চাচ্ছেন, যারা পেইড কোর্স যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আপনারা এই ফাঁকা অপশনটা এসে একটা রাইট ক্লিক করবেন, তারপর অ্যাড ট্র্যাকের মধ্যে ক্লিক দেবেন। এরপরে এখান থেকে আপনাদেরকে এই যে অডিওটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে ফরম্যাটটা মনো রাখতে হবে, মনো অবশ্যই এটা মনো রাখতে হবে। দেখতে পাচ্ছেন ফরম্যাটটা অবশ্যই মনো রাখতে হবে, কারণ আমাদের ইনপুটটা হবে মনোতে, আউটপুটটা হবে স্টেরিওতে। তো আমরা মনোতে রেখে এখান থেকে ওকে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে একটি ট্র্যাক চলে আসছে। আমরা এই ট্র্যাকটিতে রেকর্ড আমরা নেব কিভাবে? রেকর্ড নেওয়ার জন্য আপনাকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমার মাউসের এখন খেয়াল করুন, এই দেখুন এম এস, এরপর একটা ফোটার মতো অপশন আছে, তারপর এপাশে একটা মাইকের মতো একটা মানে অপশন আছে, এটাকে বলা হয় মনিটর অপশন, এটা রেকর্ড অপশন, তারপর এটা হচ্ছে স্লো, এটা হচ্ছে মিউট। তো আমরা আমাদের রেকর্ডটা প্রয়োজন, দেখতে পাচ্ছেন এই যে রেকর্ড একটা লেখা আসছে এখানে, তো আমরা রেকর্ডে ক্লিক দেবো।
আমরা রেকর্ডে ক্লিক দেব।
তো এখানে মনিটরটা চালু হয়েছে, মনিটরটা আমি অফ করে দিই।
এখানে মনিটরটা চালু হয়েছে, মনিটরটা।
রেকর্ড এখানে ক্লিক দেওয়ার পরে এরপর আপনার নিচে পাশে দেখতে পাচ্ছেন এখানে রেকর্ড নামে একটা অপশন আছে। এখানে যদি আমি ক্লিক দিই, দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কথাগুলো কিন্তু এখানে রেকর্ড হয়ে যাচ্ছে। তো আপনারা এইভাবে রেকর্ড দিতে পারেন। তো আমি যদি এখানে একটু একটা রেকর্ড দিই, আমার গলার অবস্থা ভালো না, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে? আমি একটা রেকর্ড দিয়ে শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা এইভাবে রেকর্ড দিতে পারবেন। তো আমরা একটু দেখি।
হৃদয়ে জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয়ে জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে।
যাই হোক, আমার গলার অবস্থা ভালো না, বুঝছেন, তারপর আবার কি দিচ্ছি, ঠান্ডা লাগছে তো ঠান্ডার দিনে, দেখি কীরকম অবস্থা রেকর্ডের।
হৃদয়ে জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয়ে জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে।
যাই হোক, এভাবে আপনারা কিন্তু কাজ করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে আপনারা রেকর্ড নেবেন। অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি দেখাচ্ছি আপনাকে, ট্র্যাক নেওয়ার সময় অবশ্যই এটাতে মনো রাখবেন, এটা কিন্তু মূল একটা জিনিস, কারণ আমাদের ইনপুট মনোতে, আউটপুট আমাদের হবে স্টেরিওতে, এটা মাথায় রাখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট এটা মাথায় রাখতে হবে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটা আমরা অটো টিউনের উপর নিয়ে আসবো। তো যারা, আমি আবার বলছি, যদি কারো পেইড কোর্সের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে পেইড কোর্স দেবো। বর্তমানে আমাদের চ্যানেলের মধ্যে একটি বর্তমানে একটা ডিসকাউন্ট চলছে আমাদের স্টুডিওতে। তো আপনারা যদি কেউ পেইড কোর্স করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে পেইড কোর্সটা ইনশাল্লাহ আপনাদেরকে দেবো। অবশ্যই ডিসকাউন্ট আছে এখন, মানে আপনাদেরকে সফটওয়্যার সহ দেওয়া হবে একদম পেইড কোর্স। আর যারা সফটওয়্যার নিতে চান, হ্যাঁ যারা সফটওয়্যার নিতে চান, এই যে Studio One, F L Studio twenty, তারপর হচ্ছে কিউবেস টুয়েলভ, ফিফটিন, হ্যাঁ কিউবেস টুয়েলভ আছে, ফিফটিন আছে, তারপর স্টুডিও ওয়ান ফাইভ আছে, কিউবেস টুয়েলভ, ফিফটিন, তারপর ফোরটিন, তারপর হচ্ছে টেন, হ্যাঁ যা লাগে বলবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেবো। তারপরে হ্যাঁ, বিভিন্ন যে বান্ডিল ওয়েবস, তারপর হচ্ছে বিভিন্ন যে প্লাগ ইন বান্ডিল যেগুলো রয়েছে আর কি, ওগুলো আপনারা যদি চান নিতে পারেন আমার কাছ থেকে। অনেকেই আর কি আমাকে গততে নক দিয়েছিল, হ্যাঁ এই যে এই প্লাগ ইনগুলো নেওয়ার জন্য আর কি। একজনকে সেট আপ করে দিয়েছি, ইন্ডিয়া থেকে একজন ভাই নক দিয়েছিল, ওনাকেও সেট আপ করে দিয়েছি। তো যাই হোক, আপনাদেরকেও সেট আপ করে দেওয়া হবে, একদম লাইফ টাইম সাপোর্ট পাবেন, সমস্যা নেই। আর বর্তমানে একটা ডিসকাউন্টে নিতে পারবেন, ফ্যাব ফিল্টার, অ্যান্ট্রাস, তারপর হচ্ছে আইজোট, তারপর হচ্ছে বিভিন্ন যে প্লাগ ইন যেগুলো আছে, ওয়েবস, ভালহাল্লা, বিভিন্ন যে প্লাগ ইন যেগুলো রয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে স্বল্প মূল্যে দিয়ে দেবো। বর্তমানে ডিসকাউন্টে আপনারা নিতে পারেন আমার আমার কাছ থেকে। সফটওয়্যার যাদের লাগবে প্রয়োজন হলে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।